Who remain supporters of the Awami League, what are your plans for reconciliation in Bangladesh?
By ensuring rule of law.
এটা অস্বীকার করার নেই। এলাকায় যান, দেখেন আওয়ামী লীগের সমর্থক সবই ঠিক আছে, তাদের কাজ কাজ কাম শুরু হয়ে গেছে এখন।
দীর্ঘ আঠারো মাস পর দেশের রাজনীতিতে আবারও ফিরতে চলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এখন প্রশ্ন হচ্ছে, বৃহত্তর গণ অভ্যুত্থানের পর মাত্র আঠারো মাসের মাথায় দ্বিগুণ শক্তি নিয়ে কিভাবে রাজনীতিতে ফিরতে চলেছে আওয়ামী লীগ, সেটা জানার পর আপনার চোখ রীতিমতো কপালে উঠতে বাধ্য হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠনের পর থেকেই দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক বাস্তবতার ইঙ্গিত মিলছে। দীর্ঘদিন ধরে যে প্রশ্নটি আলোচনায় ছিল, আওয়ামী লীগ কি আবারও সক্রিয় রাজনীতিতে ফিরতে পারবে, তা এখন আর গুঞ্জনের পর্যায়ে নেই, বরং বাস্তবতার দিকেই অগ্রসর হচ্ছে। প্রধানমন্ত্রী তারেক রহমান ক্ষমতা গ্রহণের পর প্রথমবারের মতো এই বিষয়ে সরাসরি ও স্পষ্ট অবস্থান তুলে ধরেছেন, যা দেশের রাজনীতিতে নতুন বার্তা হিসেবে দেখা হচ্ছে। প্রধানমন্ত্রী এক বক্তব্যে জানান, সরকার কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার রাজনীতিতে বিশ্বাস করে না। তার ভাষায়, আওয়ামী লীগ বাংলাদেশের একটি বৃহত্তর ও ঐতিহাসিক রাজনৈতিক দল এবং সাংবিধানিকভাবে রাজনীতি করার পূর্ণ অধিকার তাদের রয়েছে।
এটা অস্বীকার করার নেই। এলাকায় যান, দেখেন আওয়ামী লীগের সমর্থক সবই ঠিক আছে, তাদের কাজ কাজ কাম শুরু হয়ে গেছে এখন। আপনি তারা কি নির্বাচন আঙুল দিয়ে চুষবে বসে? দেখেন না ঝটিকা মিছিল টিছিল বার করছে না, বোম ফুটছে না।
সরকার সবসময় রাজনৈতিক সহমর্মিতা ও অংশগ্রহণমূলক গণতন্ত্রে বিশ্বাসী এবং চায় আওয়ামী লীগ দেশের মাটিতে পুনরায় সক্রিয় হয়ে একটি স্বাভাবিক, সাবলীল ও ভারসাম্যপূর্ণ রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে ভূমিকা রাখুক। এ বক্তব্যের পরপরই রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। নির্বাচন পূর্ব ও নির্বাচন পরবর্তী সময়ে আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনৈতিক ভূমিকা নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, প্রধানমন্ত্রীর ঘোষণার পর অনেকটাই প্রশমিত হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
নৌকার যিনি কান্ডারি আমাদের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা থাকলে অন্তত একটা গণতান্ত্রিক ব্যবস্থা চলতো, ধানের শীষের নৌকার মধ্যে হতো। যারা পাকিস্তান সেনাবাহিনীকে সাহায্য করছে, আমাদের হাজার হাজার মানুষ হত্যা করছে।